টিফিন। হেডমাস্টার তোত্তো-চানকে নিয়ে শিক্ষার্থীদের খাবারের জায়গায় পৌঁছলেন। আমরা রেলগাড়িতে খাবার খাই না, তিনি বুঝিয়ে বললেন। খাবারের ব্যবস্থা অ্যাসেম্বলি হলে করা আছে। কিছুক্ষণ আগে যে সিঁড়ি বেয়ে তোত্তো-চান উপরে উঠেছে সেটার মাথাতেই অ্যাসেম্বলি হল। ওরা গিয়ে দেখল বাচ্চারা হইচই করে চেয়ার টেবিল টানাটানি করে গোল করে রাখছে। এক কোনায় দাঁড়িয়ে ওদের দেখতে দেখতে তোত্তো-চানের মনে একটা প্রশ্ন এলো। সে হেডমাস্টারের কোট ধরে টান দিল। হেডমাস্টার ওর দিকে তাকাতেই ও জিজ্ঞেস করল, বাকি বাচ্চারা কোথায়? এই তো, এখানেই সবাই আছে, উত্তরে বললেন তিনি। সবাই? তোত্তো-চানের বিশ্বাস হলো না। ওর আগের স্কুলে একটা ক্লাসেই এর চেয়ে বেশি শিক্ষার্থী পড়ে। তার মানে কি পুরো স্কুলে মাত্র 50 জন ছাত্রছাত্রী পড়ে? হ্যাঁ, সেরকমই, হেডমাস্টার আশ্বস্ত করলেন। এই স্কুলে সব কিছুই আলাদা, তোত্তো-চান আপন মনে ভাবল। সবাই বসার পর হেডমাস্টার শিক্ষার্থীদের উদ্দেশ্যে জিজ্ঞেস করলেন, সবাই সমুদ্র থেকে কিছু এবং পাহাড় থেকে কিছু এনেছে কি না? হ্যাঁ, সকলে একযোগে গলা ছেড়ে সমস্বরে বলে উঠল। তারপর যে যার টিফিন বাটি খুলতে শুরু করলো। আচ্ছা, দেখি তো কে কে এনেছো তোমরা। এই কথা বলে হেডমাস্টার ঘুরে ঘুরে সবার খাবার দেখতে লাগলেন। বাচ্চারা সবাই হেসে লুটোপুটি খাচ্ছিল। মজা তো, তোত্তো-চান ভাবল, সমুদ্র থেকে কিছু, পাহাড় থেকে কিছু, মানে কি? এই স্কুলটা খুব মজার, একদম আলাদা। ও কখনো ভাবেইনি স্কুলে টিফিনের সময় এমন মজা হতে পারে। আগামীকাল থেকে এখানে বসে ও খাবে এবং হেডমাস্টারকে সমুদ্র থেকে কিছু এবং পাহাড় থেকে কিছু এনে দেখাবে ভাবতেই ওর আনন্দে লাফাতে ইচ্ছা করলো। হেডমাস্টার যখন সবার খাবার দেখছিলেন, তার কাঁধে তখন দুপুরের রোদ এসে খেলা করছিল। তোত্তো-চানের স্কুল শুরু হলো। পরের দিন থেকে স্কুলে যাবে, এই উত্তেজনায় তোত্তো-চান সারা রাত প্রায় জেগে রইল। ওর আর তর সইছে না। এভাবে কোনো কিছুর জন্য সে কখনো অপেক্ষা করেনি। এমনি সময় তোত্তো-চানকে সকালে ঘুম থেকে তুলতে মায়ের রীতিমতো যুদ্ধ করতে হয়। তবে পরদিন সকালে দেখা গেল ছোট্ট তোত্তো-চান সবার আগে ঘুম থেকে উঠে সুন্দর জামা পরে তৈরি হয়ে বসে আছে। এমনকি ও স্কুলের ব্যাগটাও গুছিয়ে নিতে ভোলেনি। মা আর বাবা ওকে দেখে খুব খুশি হলেন। তবে কিনা ওদের খয়েরি রঙের জার্মান শেফার্ড কুকুর রকি তো তোত্তো-চানকে এমন একা একা তৈরি হতে দেখেনি কখনো। তার কাছে ব্যাপারটা খুব সন্দেহজনক লাগলো। সে তোত্তো-চানের পায়ে পায়ে ঘুরতে লাগলো। হাত পা টান টান করে একটুখানি ব্যায়াম করে নিয়ে এমনভাবে হেঁটে বেড়াতে লাগলো যেন কিছু ঘটার অপেক্ষা করছে। তোত্তো-চান এগিয়ে এসে ওর পেট চুলকে ওকে খুব করে আদর করে দিল। এতক্ষণে ও একটু শান্ত হয়ে বসল।
মায়েরও অনেক কাজ ছিল। তিনি সমুদ্র থেকে একটু এবং পাহাড় থেকে একটু কিছু নিয়ে তোত্তো-চানের জন্য মজার টিফিন বানিয়ে দিলেন। তার আগে অবশ্য তোত্তো-চানকে নাস্তাও দিতে হলো তার। সবশেষে তিনি তোত্তো-চানের রেল পাস একটা প্লাস্টিকের মোড়কে ভরে শক্ত সুতো দিয়ে ওর গলায় পরিয়ে দিলেন। এখন তোত্তো-চান যতই লাফালাফি করুক না কেন, এটা আর হারানোর ভয় নেই। লক্ষ্মী বাচ্চা হয়ে থাকো, বাবা বললেন ওকে। তার চুলগুলো উস্কো খুস্কো হয়ে আছে। নিশ্চয়ই। তোত্তো-চান জুতোর ফিতা বেঁধে উঠে দাঁড়ালো। দরজার কাছে গিয়ে ও সবার দিকে ফিরে ঝুঁকে অভিবাদন জানালো। তারপর বলল, আচ্ছা আসি তাহলে, টাটা। তোত্তো-চানকে বের হয়ে যেতে দেখে মায়ের চোখে পানি এসে গেল। বিশ্বাস করা শক্ত যে এই ছোট্ট দুষ্টু মেয়েটা যে এত আনন্দ এবং আগ্রহ নিয়ে স্কুলে যাচ্ছে, তাকে কয়েকদিন আগে অন্য একটি স্কুল থেকে বের করে দেয়া হয়েছে। মা মন ভরে প্রার্থনা করলেন, এইবারে যেন সব ঠিকঠাক থাকে। পরক্ষণেই মা দেখলেন তোত্তো-চান গলার রেল পাসটা খুলে রকির গলায় ঝুলিয়ে দিচ্ছে। হায় রে কপাল, ভাবলেন মা। তিনি কিছু বললেন না। তিনি দেখতে চান তার দুষ্টু মেয়েটা শেষমেশ কী করে। রকির গলায় পাসটা ঝুলানোর পর তোত্তো-চান হাঁটু মুড়ে তার পাশে বসল। তারপর বড়দের মতো করে বলল, দেখেছিস, তোর গলায় এটা হয় না। সত্যিই তো, রকির গলায় পরিয়ে দেওয়ার পর পাসটা মাটিতে গড়াগড়ি খাচ্ছে। বুঝেছিস তো, এটা আমার পাস, তোর না। পাস ছাড়া তোকে রেলগাড়িতে উঠতে দেবে না। তবে আমি হেডমাস্টারের সাথে কথা বলবো, স্টেশনের লোকটার সাথেও কথা বলবো, দেখি তোকে সাথে নেওয়া যায় কি না। রকি কান উঁচু করে কিছুক্ষণ তোত্তো-চানের কথা শুনল। তারপর আগ্রহ হারিয়ে টিকিটটা কয়েকবার চাটল। কিন্তু বোধহয় পাসটা ওর ভালো লাগলো না। ওটা যে খাওয়ার কোনো জিনিস না তা সে বুঝে গেছে। শেষে বড় করে হাই তুলল রকি। কিন্তু তোত্তো-চান কি তাতে দমার পাত্রী? ও কথা বলেই চলেছে। ক্লাসরুমগুলো নড়ে না, তাই আমার ধারণা ওখানে যেতে তোর টিকিট লাগবে না। তবে আজ তোর বাড়িতেই থাকতে হবে। তুই বরং দরজার ধারে বসে আমার জন্য অপেক্ষা করিস, কেমন? রকি আগের স্কুলের গেট পর্যন্ত তোত্তো-চানকে হেঁটে পৌঁছে দিয়ে তবে বাড়ি ফিরত। আজও তার একই পরিকল্পনা ছিল। পাশ ফিরিয়ে নিয়ে নিজের গলায় পরে ফেলল ও আবার। মা আর বাবাকে আবার বিদায় জানালো। আসি আমি। তারপর একবারও পিছনে না তাকিয়ে ব্যাগ পিঠে করে এক ছুটে বের হয়ে গেল তোত্তো-চান। রকিও ওর পিছন পিছন দৌড়ালো। রেল স্টেশনে যেতে ওর আগের স্কুলের পথ কাটিয়েই যেতে হয়, তাই যাওয়ার সময় তোত্তো-চান তার পরিচিত সব বিড়াল কুকুরকে বিদায় জানিয়ে গেল। এমনকি ওর বন্ধুদের দেখতে পেয়ে দূর থেকেই হাত নাড়ল।
তোত্তোচান একবার ভাবল ওর গলায় ঝুলানো টিকিটটা সবাইকে দেখাবে, কিন্তু তাতে যদি দেরি হয়ে যায়। স্কুলের প্রথম দিন কোনোভাবেই দেরি করতে চায় না। দ্রুত পা চালাতে চালাতে ও নিজের মনেই বলল, পরের দিন দেখাবো। পথের বাঁকে প্রতিদিন সে বাম দিকে ঘুরে তবে স্কুলে যায়। আজ তোত্তোচানকে ডান দিকে ঘুরতে দেখে বেচারা রকি অবাক হয়ে এদিক ওদিক দেখতে শুরু করলো। ও বুঝতে পারছে না আজ হঠাৎ ওরা অন্যদিকে কেন যাচ্ছে। তোত্তোচান ততক্ষণে স্টেশনের গেটের কাছে পৌঁছে গিয়েছে, কিন্তু বিহ্বল রকিকে দাঁড়িয়ে থাকতে দেখে ও ফিরে এলো। আমি এখন আর আগের স্কুলে যাব না, রকির মাথায় হাত রেখে বলল তোত্তোচান। রেলগাড়িতে চেপে নতুন স্কুলে যাচ্ছি। পাশে হাঁটু গেড়ে বসে নিজের গাল রকির গালে চেপে ধরল ও। রকির কানে দুর্গন্ধ, সবাই সেটাই বলে, তবে তোত্তোচানের কাছে গন্ধটা মোটেই খারাপ লাগে না। টাটা রকি, ও ফিসফিস করে বলে উঠে দাঁড়ালো। নিজের পাশ দেখিয়ে ভিতরে ঢুকে গেল তোত্তোচান। রকি কুই কুই করতে করতে দূর থেকে ওর দিকে তাকিয়েই থাকলো যতক্ষণ দেখা যায় ততক্ষণ। রেলগাড়িতে ক্লাসরুম। তোত্তোচান যখন স্কুলে পা রাখলো তখনও কেউ গিয়ে পৌঁছায়নি। হেডমাস্টার ওকে একটা বগির কাছে নিয়ে গিয়ে দেখালেন, তুমি এখানে বসবে তোত্তোচান। পুরনো বগিটা দেখে তোত্তোচান তো অবাক, এমনকি দরজার হাতলটাও বাইরের দিকে, দুই হাতে হাতল ধরে একপাশে টেনে তবেই দরজা খুলতে হয়। এমন মজার জায়গায় ক্লাস করবে ভেবে ও লাফাতে শুরু করলো। ওর এতটাই আনন্দ লাগছে যে মনে হচ্ছে একটু নাচতে পারলেও মন্দ হতো না। ক্লাসরুমের ভিতরে ঢোকার সময় উত্তেজনায় ওর বুকের ভেতর ধরাস ধরাস করতে লাগলো। এখানে ক্লাস করতে নিশ্চয়ই মনে হবে রেলগাড়িতে করে কোথাও চলে গেছে ওরা। কি মজা, আপন মনেই গেয়ে উঠল তোত্তোচান। তোত্তোচান দেখলো জানালার ওপরে ব্যাগ রাখার জন্য একটা তাক আছে, আর সামনের দিকে ব্ল্যাকবোর্ড। বসার জায়গায় লম্বা সিটগুলো তুলে ছোট ছোট ডেস্ক এবং চেয়ার বসানো, যেন সত্যিকারের একটা রেলগাড়ি, আবার সত্যিকারের একটা ক্লাসরুম। তোত্তোচান উত্তেজনায় রীতিমতো কাঁপছে। ও এগিয়ে গিয়ে একটা চেয়ারে বসে পড়ল। চেয়ারগুলো দেখতে অন্যান্য স্কুলের চেয়ারের মতো হলেও বসতে যে কি আরাম, সারাদিন সেখানে বসে থাকতে পারবে ও। এই অভিনব স্কুলটার কথা ভাবতেই তোত্তোচানের মন আনন্দে ভরে উঠল। ও আপন মনে প্রতিজ্ঞা করে ফেলল, যেভাবেই হোক প্রতিদিন সে স্কুলে আসবে, কোনোদিন ফাঁকি দেবে না। জানালা দিয়ে বাইরে তাকিয়ে তোত্তোচান অবাক হয়ে গেল। ও জানে বগিগুলো এক জায়গায় দাঁড়িয়ে আছে, তবু বাইরের লাল হলুদ ফুলগুলো যেগুলো জানালা দিয়ে ভিতরে উঁকি দিচ্ছে, সেগুলো যখন বাতাসে দুলছে মনে হচ্ছে যেন রেলগাড়ি চলছে। আমার খুব খুশি লাগছে, তোত্তোচান এবারে জোরেই বলে উঠল। দৌড়ে গিয়ে জানালার বাইরে মাথা বের করে দিল সে। কি মিষ্টি বাতাস! ও গুনগুন করে একটা গান গাইতে শুরু করলো। গানটা কিন্তু ও নিজেই বানিয়েছে। ওর যখন খুব ভালো লাগে তখন গানটি গাইতে শুরু করে। আমি খুব খুশি, খুব খুশি আমি। কেন আমি খুশি? কারণ।
ঠিক সেই মুহূর্তে একটা ছোট মেয়ে ক্লাসে ঢুকলো। তোত্তোচান দেখল মেয়েটি ব্যাগ থেকে খাতা এবং পেন্সিল বক্স বের করে ডেস্কের উপর রাখছে। তারপর সে পায়ের আঙুলে ভর দিয়ে উঁচু হয়ে তাকে ব্যাগ রাখলো। তার পাশেই জুতোর থলেটাও রাখলো। মেয়েটার দেখাদেখি তোত্তোচানও গান গাওয়া থামিয়ে নিজের জিনিসপত্র গুছিয়ে রাখলো। তারপর ক্লাসে ঢুকলো একটা ছেলে। তোত্তোচান বেশ বুঝলো ছেলেটা একটু দুষ্টু। ও ঢুকেই নিজের ব্যাগ বাস্কেটবলের মতো তাকের দিকে ছুঁড়ে দিল, কিন্তু ব্যাগটা তাকে ধাক্কা খেয়ে নিচে পড়ে গেল। ছোড়া ভালো হয়নি বলে ও আবারও ব্যাগটা ছুঁড়ে দিল। এবারে কিন্তু ঠিকঠাক জায়গায় পৌঁছালো ব্যাগ। এবারে ভালো হয়েছে, ছেলেটি বলে উঠল। তবে প্রায় সাথে সাথেই বলল, উহু, খুব খারাপ। তারপর ব্যাগটা আবার নামিয়ে বই খাতা বের করে ডেস্কে সাজালো। এবারের ছোড়াটা খুবই ভালো ছিল, তবে কিনা দরকারি জিনিসগুলো আগে বের না করাটাই হয়েছে বোকামি। ধীরে ধীরে ৯ জন ছাত্রছাত্রী রেলগাড়ি ক্লাসরুমে এসে হাজির হলো। ওরা সবাই তোমোয়ে গাকুয়েনের প্রথম শ্রেণীর শিক্ষার্থী। এই রেলগাড়িতে চেপে ওরা এই বছর একসাথে যাত্রা করবে। তোমোয়ে স্কুলের লেখাপড়া। রেলগাড়ি স্কুলটাই তোত্তোচানের কাছে ভীষণ আশ্চর্যের, কিন্তু বসার ব্যবস্থাও যে একই রকম অবাক করা হতে পারে এটা সে ভাবতেই পারেনি। অন্যান্য স্কুলে সবার জন্য নির্দিষ্ট করা আলাদা চেয়ার টেবিল থাকে, কিন্তু এখানে তেমন কোনো নিয়মই নেই। তোমার যেখানে খুশি তুমি বসো, কেউ কিচ্ছু বলবে না। তোত্তোচান এদিক ওদিক তাকিয়ে বেশ কিছুক্ষণ ভাবল। তারপর সকালে ওর পরেই যে মেয়েটা এসেছিল তার পাশের ডেস্কে বসার সিদ্ধান্ত নিল। মেয়েটার জামা ওর খুব পছন্দ হয়েছে। জামাটার উপর কানঝোলা দুষ্টু একটা খরগোশের ছবি আঁকা। আরও কিছুক্ষণ পর তোত্তোচান বুঝল, রেলগাড়ি ক্লাসরুম আর বসার ব্যবস্থার চেয়েও বেশি বিস্ময়কর এই স্কুলের লেখাপড়া। স্কুলে সাধারণত এক একটা বিষয়ের জন্য আলাদা আলাদা পিরিয়ড বরাদ্দ থাকে। যেমন প্রথম পিরিয়ড যদি জাপানিজ শেখার জন্য হয়, তাহলে সেই সময় শুধু জাপানিজই পড়তে হবে। দ্বিতীয় পিরিয়ড যদি হয় অঙ্কের, তাহলে ওই সময় তুমি অঙ্ক বাদে আর কিছুই করতে পারবে না। কিন্তু তোত্তোচানের শিক্ষক ক্লাসে এসেই একটা তালিকা বের করলেন, আজ সারাদিন সবাই কি পড়বে, কোন অঙ্কের সমাধান করা হবে আর কয়টা বিষয় শেখা হবে, সেসবই তালিকাটায় লেখা আছে। তারপর শিক্ষক বললেন, এবার যে যেটা দিয়ে শুরু করতে চাও করে ফেলো। সুতরাং তোমার অঙ্ক করতে মন চাইলে অঙ্ক করবে, আর জাপানিজ শিখতে মন চাইলে সেটাই শিখবে। কারো হয়তো ইচ্ছে করছে রচনা লিখতে, সে রচনা লিখছে। তার পাশেই হয়তো কেউ মন দিয়ে বিজ্ঞান পড়ছে, কেউ কেউ হয়তো বার্নারের উপর ফ্লাক্স ধরে একটা গবেষণাই করে ফেলল। এই কারণেই মাঝে মধ্যে বিভিন্ন ক্লাসরুম থেকে ছোটোখাটো বিস্ফোরণের আওয়াজে কেউ কিছু মনে করে না। তোত্তোচান নিজের ইচ্ছামতো পড়ার নিয়মে খুবই খুশি হলো। তবে ও জানে না এই পদ্ধতি প্রয়োগ করে শিক্ষকরা ক্লাসের প্রতিটি ছাত্রের আগ্রহের বিষয় বুঝতে পারেন। ওরা যত উপরের ক্লাসে উঠবে, শিক্ষকরা ওদের চিন্তাভাবনার ধারা, উৎসাহের জায়গা এবং প্রিয় বিষয় সম্পর্কে আরও ভালো করে জানতে পারবেন।
এটা শিক্ষার্থীদের আগ্রহ সম্পর্কে জানার একটা আদর্শ পদ্ধতি। তোত্তোচানের মতো বাকি সবাইও নিজেদের প্রিয় বিষয় দিয়ে দিন শুরু করতে পেরে দারুণ খুশি হলো, কেননা অপছন্দের বিষয় পড়ার জন্য সারাটা দিন পড়ে আছে, সুতরাং ওটা পরে পড়লেও অসুবিধা নেই। তাতে করে অন্যান্য বিষয়ের মতো অপছন্দের বিষয়গুলোর পড়াও সময় মতো তৈরি হয়ে যায়। কারো কিছু বুঝতে অসুবিধা হলে তারা শিক্ষকের কাছে গিয়ে বুঝে আসে। তাছাড়া শিক্ষকও সারাদিন ঘুরে ঘুরে দেখেন কার কোথায় বুঝতে সমস্যা হচ্ছে, তিনি সময় নিয়ে তাদের বুঝিয়ে দেন। তারপর তাদের ওই বিষয়ের উপর কিছু কাজ দেয়া হয়। এতে করে পুরোটাই তাদের আয়ত্তে চলে আসে। এখানে প্রতিনিয়ত সবাই লেখাপড়ার চর্চা করছে। এমন না যে শিক্ষক এক জায়গায় দাঁড়িয়ে বুঝিয়ে চলেছেন এবং অনেকেরই পড়ায় একটুও মন নেই, বরং সবাই মন দিয়েই পড়ছে। অবশ্য তোত্তোচানের ক্লাসের ছেলেমেয়েরা নিজ দায়িত্বে পড়ার জন্য বয়সে এখনও অনেক ছোট, তবে তারা নিজেদের ইচ্ছামতো বিষয় দিয়ে দিন শুরু করতে পারে। তোত্তোচান আশেপাশে তাকিয়ে দেখল কেউ কেউ বর্ণমালা লিখছে, কেউ ছবি আঁকছে, কেউ বই পড়ছে এবং একজন তো ব্যায়াম করছে। যে মেয়েটার জামায় খরগোশ আঁকা, সেসব বর্ণ জানতো এবং তোত্তোচানের পাশে বসে সে নিজের খাতায় সেগুলো সুন্দর করে লিখছিল। তোত্তোচান কখনো এভাবে পড়ালেখা করেনি, তাই সে বুঝতে পারছিল না তার ঠিক কী করা উচিত। ঠিক তখনই তোত্তোচান দেখল পিছন থেকে একটা ছেলে খাতা হাতে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সে বোধহয় শিক্ষকের কাছে কিছু বুঝে নিতে চায়। ব্ল্যাকবোর্ডের সামনে শিক্ষকের জন্য একটা চেয়ার ও একটা টেবিল রাখা আছে। শিক্ষক ওখানে বসেই অন্য একজন ছাত্রকে কিছু বুঝিয়ে বলছেন। এদিকে ছেলেটাকে দেখার পর তোত্তোচান আর কোনো দিকে তাকাতে পারছে না। ছেলেটা পা ঘষে ঘষে হাঁটছে আর ওর পুরো শরীরটা লকবক করছে। ওকে দেখে মনে হচ্ছে ওর হাঁটতে খুবই কষ্ট হচ্ছে। প্রথমে তোত্তোচানের মনে হলো হয়তো সে দুষ্টুমি করে এমন করছে। তারপর দেখা গেল ছেলেটা আসলেই ঠিকভাবে হাঁটতে পারে না। টিচারের কাছে পড়া বুঝে নিয়ে যখন ফিরে গেল তখনও তোত্তোচানের দৃষ্টি ওর দিকে আঠা দিয়ে সাঁটা। তোত্তোচানের দিকে চোখ পড়তেই ছেলেটা হাসল। তোত্তোচানও তাড়াতাড়ি হাসল। ওর পিছনের ডেস্কটাতেই ছেলেটা ফিরে এসে বসেছে, তবে অন্য সবার চেয়ে অনেক বেশি সময় লেগে গেল তার। ওর দিকে ফিরে তোত্তোচান জিজ্ঞেস করলো, তুমি এভাবে হাঁটো কেন? ছেলেটা বুদ্ধিমানের মতো খুব সুন্দর করে ওকে বুঝিয়ে বলল, আমার পোলিও হয়েছিল তো এই জন্য। পোলিও? তোত্তোচান আগে কখনো এই শব্দটা শোনেনি। হ্যাঁ, ও ফিসফিস করে উত্তর দিল, শুধু আমার পায়ে না, হাতেও। দেখবে? বলেই সে বাম হাতটা বের করে দেখালো। ছেলেটা লম্বা লম্বা আঙুল বাঁকানো এবং আঙুলগুলো সব একসাথে জড়ানো। এটা ভালো হবে না? তোত্তোচান জানতে চাইল। ছেলেটার জন্য তার মন খারাপ হয়েছে, কিন্তু ছেলেটা ওর প্রশ্নের কোনো জবাব দিল না। তোত্তোচানের ভীষণ লজ্জা লাগলো। ওর মনে হলো জিজ্ঞেস না করলেই হয়তো ভালো হতো। কিন্তু কিছুক্ষণ পরে ছেলেটা হাসি মুখে বলল, আমার নাম ইয়াসুয়াকি ইয়ামামোতো, তোমার নাম কি?
ওর হাসি দেখে তোত্তোচান আশ্বস্ত হলো, তাহলে বোধহয় ছেলেটা রাগ করেনি। তোত্তোচানও উজ্জ্বলভাবে হেসে উত্তর দিল, আমার নাম তোত্তোচান। তোত্তোচান এবং ইয়াসুয়াকি ইয়ামামোতোর এভাবেই বন্ধুত্ব হয়ে গেল। দুপুরের দিকে সূর্যটা একদম মাথার উপরে উঠে গেছে বলে সবার মনে হলো। ততক্ষণে রেলগাড়িটাও ভীষণ গরম হয়ে উঠেছে। একজন উঠে গিয়ে জানালা খুলে দিতেই দমকা হাওয়া এসে বাচ্চাদের চুল এলোমেলো করে দিয়ে গেল। সবার তখন এত মজা লাগলো, সেটা মোটেই বলে বোঝানো সম্ভব না। তোত্তোচানের জন্য তোমোয়ে স্কুলের প্রথম দিনের শুরুটা খুব ভালো হলো। সমুদ্র থেকে, পাহাড় থেকে। তোত্তোচান অনেকক্ষণ ধরেই সমুদ্র থেকে একটু এবং পাহাড় থেকে একটু শুরু হওয়ার অপেক্ষা করছিল। দুপুরের খাবারের সময়টাকে সবাই এই নামেই ডাকে। টিফিন পিরিয়ডের এই মজার নামটা দিয়েছেন হেডমাস্টার। তিনি বলে দিয়েছেন, টিফিনে ভাতের সাথে সুষম খাবার সবাইকেই আনতে হবে। তিনি অভিভাবকদের এমন কিছু বলেন না যে বাচ্চাদের সব খাবার খেতে শেখান এবং পুষ্টিকর খাবার খাওয়ার অভ্যাস তৈরি করে দিন, বরং তিনি বলেন খাবারে সমুদ্র থেকে কিছু, পাহাড় থেকে কিছু নিয়ে যেন টিফিন প্রস্তুত করা হয়। সমুদ্র থেকে কিছু মানে বিভিন্ন ধরনের লবণ পানির মাছ এবং মিষ্টি শাকে ও সয়া সসে সিদ্ধ করে কাঁকড়ার মতো খোলসযুক্ত প্রাণী দিয়ে রান্না করা সুকুদানি, এবং পাহাড় থেকে অর্থ নানান শাকসবজি, মুরগি, গরু এবং শূকরের মাংস। হেডমাস্টার এই কঠিন এবং গুরুত্বপূর্ণ বিষয়টা এত সুন্দর করে বুঝিয়ে বলাতে মা দারুণ খুশি হয়েছেন। এর আগে টিফিনে কী দেবেন, কী রান্না করবেন ভেবেই মায়ের দুশ্চিন্তা হতো। হবে নাই বা কেন, আগে তো কেউ এত সহজ করে বলেনি মাকে। হেডমাস্টারের কথা মতো খাবার তৈরি করা এখন খুব সহজ হয়ে গিয়েছে এবং সময়ও কম লাগছে। তাছাড়া হেডমাস্টার এটাও বলেছেন, টিফিন নিয়ে এত চিন্তা করার কিছু নেই। পাহাড় থেকে মানে শাকের তরকারি অথবা শুধু একটা ডিম ভাজি হলেও হবে, এবং সমুদ্র থেকে মানে যে কোনো ধরনের মাছ অথবা নড়ি, সামুদ্রিক শৈবাল দিলেও চলবে। অথবা কেউ যদি ভাতের সাথে শুটকি মাছ আর বড়ইয়ের আচার আনে, সেটাও তো খেতে চমৎকার সুস্বাদু, তাই না? গতকাল তোত্তোচান যখন প্রথমবার এসেছিল, হেডমাস্টার তখন সবার টিফিন দেখতে এসেছিলেন। তখন তোত্তোচানের মনে একটু হিংসে হয়েছিল, কারণ তখন তো আর সে এই স্কুলের ছাত্রী ছিল না। তবে আজ যখন হেডমাস্টার এলেন টিফিন দেখতে, তোত্তোচানের খুব আনন্দ হলো। তুমি কি সমুদ্র থেকে কিছু এবং পাহাড় থেকে কিছু এনেছো? সবার টিফিন দেখতে দেখতে হেডমাস্টার জিজ্ঞেস করলেন। সবাই টিফিনে কী এনেছে শুনতে যে এত মজা লাগতে পারে, সেটা তোত্তোচান আগে কখনোই বুঝতে পারেনি। হেডমাস্টার কিন্তু একা আসেননি, সাথে এসেছেন তার স্ত্রী। রাঁধুনির অ্যাপ্রন গায়ে চড়িয়ে আর বিশাল দুটো হাঁড়ি সাথে নিয়ে তিনিও হেডমাস্টারের পাশে পাশে হেঁটে চলেছেন।
যদি কারও মা ভুল করে সমুদ্র থেকে কিছু অথবা পাহাড় থেকে কিছু দিতে ভুলে যান, তাহলেও কোনো অসুবিধা নেই। হেডমাস্টার শুধু একবার করে বলছেন সমুদ্র, আর সেটা শুনে তৎক্ষণাৎ সমুদ্র হাঁড়ির ভিতর থেকে এক চামচ চিকুয়া অথবা ফিশ রোল সেই প্লেটে এসে পড়ছে। যারা পাহাড় থেকে কিছু আনেনি তারা পাচ্ছে সয়া সসে সিদ্ধ করা আলু। খাবার পছন্দ হয়নি এমন কিছু বলার কথা কেউ ভাবেও না। কার খাবার ভালো, কার খাবার খারাপ সেটা নিয়েও কারো মাথা ব্যথা নেই। সবাই শুধু চিন্তিত আমার প্লেটে সমুদ্র থেকে এবং পাহাড় থেকে কিছু আছে তো? এবং যখন দেখছে যে দুটোই আছে তখন খুশি মনে খেয়ে নিচ্ছে তারা। হেডমাস্টারও কিন্তু এটাই চান, মিলেমিশে ঠিকঠাক পুষ্টি পাক সবাই। অন্যদের খাবারের সাথে তুলনা করা কি কোনো কাজের কথা? আজ সকালে মা যে পরিমাণ ব্যস্ত ছিলেন, তিনি ওকে সব ঠিকঠাক দিয়েছেন কিনা ভেবে তোত্তোচানের চিন্তা হতে লাগলো। হেডমাস্টার যদি বলেন, না তোত্তোচান তুমি আজ ভুল খাবার এনেছো, তাহলে ও ভীষণ লজ্জা পাবে। তবে টিফিন বাটি খুলে ওর মন খুশিতে ভরে উঠল। চমৎকার করে সাজিয়ে রাখা খাবারগুলো দেখে ও দাঁত বের করে হেসে নিজেকেই বলল, হুররে! সূর্যের মতো রঙের ডিম ভাজি, জঙ্গলের মতো সবুজ মটরশুঁটি, মাটির মতো রঙের দেনবু এবং গোলাপি রঙের কড মাছের ডিম। দেখে মনে হচ্ছে রঙিন একটা ফুলের বাগান। এ দেখি দারুণ সুন্দর, হেডমাস্টার ওর টিফিন দেখে বললেন। তোত্তোচানের বুক গর্বে ভরে উঠল। ওর মা খুব ভালো রাঁধুনি। সেটাই তো মনে হচ্ছে, হেডমাস্টার হাসলেন। তারপর তিনি দেনবু দেখিয়ে জিজ্ঞেস করলেন, এই জিনিসটা কি? এটা কি সমুদ্র থেকে এসেছে নাকি পাহাড় থেকে এসেছে? তোত্তোচান তাকিয়ে দেখল। সে মাথা চুলকে উত্তরটা ভাবার চেষ্টা করলো, কিন্তু ও ঠিক বুঝে উঠতে পারল না। আমি জানি না। অবশেষে ও হার মেনে নিল। হেডমাস্টার তখন সবার দিকে তাকিয়ে গলা চড়িয়ে জিজ্ঞেস করলেন, দেনবু কি সমুদ্রের খাবার নাকি পাহাড়ের খাবার? পুরো ক্লাস কিছুক্ষণ থমকে গেল। তারপর সবাই একসাথে কথা বলে উঠল। কেউ কেউ বলল পাহাড়, কেউ বা চেঁচিয়ে উঠল সমুদ্র। তবে কেউই জোর দিয়ে বলতে পারল না। ঠিক আছে, আমি বলে দেই তোমাদের, হেডমাস্টার বললেন, দেনবু সমুদ্রের খাবার। কেন? গোলগাল একটা ছেলে জিজ্ঞেস করলো। ক্লাসরুমের মাঝখানে দাঁড়িয়ে সবার উদ্দেশ্যে বুঝিয়ে বললেন হেডমাস্টার, রান্না করা মাছ কাঁটা থেকে ছাড়িয়ে দেনবু তৈরি করা হয়। প্রথমে কাঁটা ছাড়ানো মাছটা হালকা করে ভেজে বেটে ছোট করে টুকরো করা হয়। তারপর শুকিয়ে বিভিন্ন মশলা মেশানো হয়। যেহেতু মাছ থেকে এসেছে তাই এটা সমুদ্রের খাবার। বুঝেছ এবার? ওহো, এবার ছেলেমেয়েরা বুঝতে পেরেছে। হেডমাস্টারের কথা শুনে ওদের খুব ভালো লাগলো। একজন তোত্তোচানের দেনবু দেখতে চাইল। নিশ্চয়ই, হেডমাস্টার বলা মাত্রই সবাই একসাথে ঝুঁকে পড়ল তোত্তোচানের বাটির ওপর। ওদের ভিতর অনেকেই দেনবু দেখেছে, কিন্তু তারপরও তোত্তোচানের দেনবু তাদের খাওয়া দেনবু থেকে আলাদা কিনা তা দেখার জন্য ওরা কৌতূহলী হয়ে উঠেছে।
কেউ কেউ গন্ধ শুঁকেও দেখল। তোত্তোচান তো ভয়ই পেল, সবার নিঃশ্বাসে ওর খাবার আবার উড়ে না যায়। প্রথমে একটু ভয় পেলেও পরে টিফিনের সময়টা ওর ভীষণ ভালো কাটল। সমুদ্রের খাবার এবং পাহাড়ের খাবার চেনার সময় এত মজা হবে বুঝতেই পারেনি ও। তাছাড়া ও জানতো না দেনবু মাছ দিয়ে বানানো হয়। মা যে ওর টিফিন এত সুন্দর করে সাজিয়ে দিয়েছেন এবং সমুদ্র আর পাহাড়ের খাবারের কথা মনে রেখেছেন ভেবেও ওর খুব আনন্দ হলো। মায়ের সুস্বাদু খাবার মুখে তুলে ও চোখ বন্ধ করে বলে উঠল, উম। ভালো করে চিবাও। খাবার মুখে তোলার আগে সবাই বলে ইতাদাকিমাসু, এই খাবারের জন্য আমি কৃতজ্ঞ। কিন্তু তোমোয়ে গাকুয়েনের এটাও আলাদা। এখানে সবাই খাবার খাওয়ার আগে একটা মজার গান গায়। হেডমাস্টার যে গান বাজনা জানেন সেটা কিন্তু তোত্তোচান ভাবেইনি। দুপুরের খাবারের আগের সঙ্গীত নামের এই দারুণ গানটি হেডমাস্টার নিজেই বানিয়েছেন। তিনি আসলে গানের কথাগুলি লিখেছেন আর সুর ধার করেছেন সবার পরিচিত ইংরেজি ছড়া গান Row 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 your boat থেকে। হেডমাস্টারের গানটা এরকম: চিবাও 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 তুমি সব কিছু যা খাও, ভালো করে চিবিয়ে খাও, মাছ মাংস ভাত যা পাও। তারপর সবাই একসাথে গান শেষ করে জোরে বলে ইতাদাকিমাসু। রো রো your boat গানের সুরটার সাথে কথাগুলো এত সুন্দরভাবে মিলে যায় যে অনেক ছাত্রই বহু বছর পর্যন্ত মনে করে এই গানটা বুঝি সত্যিকারেরই খাওয়ার আগের গান। হেডমাস্টার গানটি বানিয়েছিলেন কারণ ভালো করে না চিবিয়ে খাওয়ার জন্য তার কয়েকটা দাঁত পড়ে গিয়েছিল এবং তিনি সবসময় চেয়েছেন বাচ্চারা আস্তে ধীরে সময় নিয়ে খাক, গল্প করুক, উপভোগ করে খেলে তবেই না পেটের সাথে সাথে মনও ভরবে। আজও গলা ফাটিয়ে গান গাওয়ার পর বাচ্চারা ইতাদাকিমাসু বলে সমুদ্র থেকে কিছু, পাহাড় থেকে কিছু দিয়ে বানানো খাবার খাওয়া শুরু করলো। এতক্ষণে যেন অ্যাসেম্বলি হলে নীরবতা নেমে এলো।